নমস্কার বন্ধুরা, আজ বানাবো কষা মাংস দিয়ে chicken biryani. ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো তোমরা। সবার প্রথম কড়াইতে তেল দিয়ে দেড় কিলো পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। বিরিয়ানিতে যেসব মশলা ব্যবহার করেছি ওই মশলাগুলো তোমরা দেখে নাও। বেরেস্তা হয়ে গিয়েছিল, ওই তেলেই আলুগুলো দিয়েছিলাম, লবণ, হলুদ, আদা রসুন হালকা জল দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম। তারপর আলুগুলো তুলে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হালকা পেঁয়াজ বেরেস্তা, হালকা জল দিয়ে একটা ঘোল তৈরি করে নেব পাতলা। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, জিরা পাউডার, বিরিয়ানি মশলা যেটা বানিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যেমন মাংসর মশলা কষায় সাধারণ, ওই রকমভাবেই মশলাটা কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে চার কিলো চিকেন আছে। চিকেনটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি উপর থেকে টক দই। টক দই দিয়ে ভালোভাবে মাংসটার সাথে মিক্স করে নেব। আলু সিদ্ধর সময় লবণ হলুদ দেওয়া ছিল, লঙ্কা পাউডার, তাই চেক করে নিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। মাংসটা পনেরো মিনিট ধরে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রতে নিয়ে নিচ্ছি যেটাতে দম দেব। এই ডেকচির মধ্যে নিয়ে নিলাম। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। জল গরম হতে দিয়েছিলাম, তেল দিলাম, লং, এলাচ, ডালচিনি, জয়িত্রী, দুটো তেজপাতা, লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে। পরিমাণের থেকে একটু বেশি দিবে লবণ।
সমুদ্রের যেমন নোনতা পানি হয় ওই রকম টাইপের লবণ দিতে হবে। জলটা ফুটে এলেই দু ঘন্টা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে চার কিলো চাল নেওয়া হয়েছে। ভাতটা ফুটে এলে পঞ্চাশ পার্সেন্ট মতন হয়ে এলে বিরিয়ানিতে দম লেয়ার লাগাবো। প্রথম লেয়ার, তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা ও টক দই। পঞ্চাশ পার্সেন্ট কুক হয়ে গেলে প্রথম লেয়ার দিয়ে দেব, আর উপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। পরপর দুটো লেয়ার দিয়ে দিয়েছি এখানে। পঞ্চাশ পার্সেন্ট কুক হওয়ার পরে একটা লেয়ার দেবে, আর এইট্টি পার্সেন্ট কুক হবে যখন তখন একটা লেয়ার দেবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট দমেই হয়ে যাবে। দুধে হালকা ইয়েলো ফুড কালার দিয়ে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল ও মিঠা আতর দিয়ে চারিদিকে এরকমভাবে ছড়িয়ে দেবো গোল গোল। উপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানির জান। হালকা গরম মশলা দিয়ে দেবো। চারিদিকে আটা দিয়ে তারপর চাপা দিয়ে দেবো। দমে বসিয়ে নেব, কুড়ি মিনিট দম দিয়ে দেবো। কুড়ি মিনিট পরে রেস্টে রাখবো আবার পনেরো মিনিট মতো। পনেরো মিনিট রেস্টের পর দেখো খুলতেছি বিরিয়ানিটা কত সুন্দরভাবে পারফেক্টভাবে কুক হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারবে। আর একটাও চাল ভাঙায়নি কিন্তু। অনেকের কি হয় বিরিয়ানি বানানোর সময় রাইসটা ভেঙে যায়, দেখেই বুঝতে পারছো। উপর থেকে ছড়িয়ে দিলাম দেশি ঘি।
ঘি দেওয়ার পরে সার্ভ করে নিচ্ছি, বিরিয়ানিটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিও? ভিডিও যদি আমার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি কোন জায়গা থেকে আপনি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমিও যে দেখি কত দূর থেকে আমার ভিডিও লোক সবাই দেখতেছে।